আজকে হচ্ছে সোমবার, আর বরিশালের যতগুলো launch ঢাকার দিকে যাইতেছে আমরা সবগুলো একটু দেখি যে আমাদের বরিশালে কতগুলো launch হচ্ছে আজকে। আজকে ঢাকার জন্য যে লঞ্চগুলো যাবে সেটার মধ্যে একটা হচ্ছে কুয়াকাটা দুই, এটাও যাবে। শুভরাজ নয়। যারা বরিশালের লঞ্চে যায় না তারা জানে না যে কি মজা বরিশালের লঞ্চে। এটা ক্রুজ ভাই, আমরা launch বলি। আপনি যদি ইউরোপ আমেরিকা থাকেন তাহলে যেভাবে জাহাজ বলেন ক্রুজ, সেম জিনিসই। বরিশাল্লা launch লাভার আমরা, যতই বাস আর পদ্মা সেতু থাকুক ভাই, launch ছাড়া কি কোথাও যাওয়া যায়? এরপর হচ্ছে অ্যাভেঞ্জার এক, অ্যাভেঞ্জার একও আজকে হচ্ছে এখন ঢাকার দিকে যাবে। আজকে যে সোমবার, তারিখ হচ্ছে সাত, ঈদের পরে, মানে রবিবার অফিস শুরু হয়েছে, শনিবারের পরে আজকে ভিড় বেশি। আমরা ভাবছি দুই দিন পরে যাই ভিড় কমবে না, তাও ভিড় একদমই কম না। এটা হচ্ছে পারাবত এগারো, ঢাকা বরিশাল রুটে। আপনি যাত্রী ভিড় দেখলেই বুঝতেছেন বেশ ভালো ক্রাউড। হ্যাঁ, তবে ওভার ক্রাউড না, মানে একদম আপনি হাঁটতে পারতেছেন না এইরকম বিষয়টা না, যে ক্রাউডটা আছে সেই ক্রাউডটা সামলানোর মতো আর কি। এইটা হচ্ছে পারাবত আঠেরো। ওয়াও, পারাবত আঠেরো লাইটিং তো সেই করছে বরিশালের, মানে আমাদের সবগুলো ক্রুজ হইতেছে অস্থির ভাই। এরপর হচ্ছে সুরভি সাত, সুরভি সাত আছে এখানে, এটাও আজকে যাবে বরিশাল টু ঢাকা যাবে এখন সবগুলা। আমি যেটাতে আজকে ঢাকা যাইতেছি সেটা হচ্ছে সুন্দরবন ষোলো। আপনি সামনে দেখতে পারতেছেন সুন্দরবন পনেরো, এটা হচ্ছে লাক্সারিয়াস একটা launch। অ্যান্ড then হচ্ছে এমবি মানাবি সামনে। এইদিকেই হচ্ছে ক্রাউড, সব হচ্ছে এমবি মানাবির দিকে, মানাবিতে যাইতেছে, সুন্দরবন পনেরোতে যাইতেছে, আর যাইতেছে সুন্দরবন ষোলোতে। সুন্দরবন ষোলো আপনি স্ক্রিনে দেখতে পাইতেছেন না, কারণ সুন্দরবন ষোলো হচ্ছে পনেরো আর সুরভি সাতের পিছনে রাখা। আমিও যখন আইছি আমি কই launch কোথায়, আমার সুন্দরবন ষোলোতে যাওয়ার কথা, আমার টিকিট কাটা ওইটাতেই। সামনে হচ্ছে এমবি মানাবি আর সুন্দরবন পনেরো, আর এই যে সবার মাঝখানে হচ্ছে সুন্দরবন ষোলো। তো আমি অলরেডি ব্যাগ ট্যাগ সব রেখে আসছি, ফ্যামিলি সবাই উপরে। একটু লঞ্চটা ঘোরার জন্য আসলাম। আপনার আশেপাশে কি কি launch আজকে বরিশাল থেকে ঢাকা যাইতেছে। এই যে সুন্দরবন ষোলো, আমরা সুন্দরবন ষোলোতে চলে যাই। আমাদের অলরেডি তিনতলায় রুম, তিনশো তিরাশি। হ্যাঁ, সুন্দরবন ষোলো। আমি প্রথমে কি সুন্দরবন ষোলো তো দেখা যাইতেছে না, আমার ভাই যান যান সামনে যান, পিছনে রাখা। সুন্দরবন ষোলো কিন্তু অলরেডি খুব সুন্দর একটা লাক্সারিয়াস লঞ্চ, এটাতে আমার জার্নি করা হয়েছে। আমি ঢাকা থেকে বরিশাল আসছি হচ্ছে সুন্দরবন দশে, যেটা একদম নন এসি ছিল ভাই, খুব কষ্ট হয়ে গেছে ওই দিক থেকে। এই হচ্ছে সুন্দরবন ষোলো, সুন্দরবন ষোলোর ওভার ক্রাউড, সুন্দরবন ষোলো মোটামুটি ক্রাউড আছে। আমরা ব্যাগ ট্যাগ আগেই রাখছি, সবকিছু রেখা। এখন হচ্ছে আপনাদের লঞ্চটা একটু হালকা ঘুরে দেখাই, রাতে আরেকবার চক্কর দিব না লঞ্চটাতে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমরা সেকেন্ড ফ্লোর থেকে একটা চক্কর দিই। ভালোই ক্রাউড আছে, সবাই অলরেডি ডেকে যারা আসছে, যে যেখানে জায়গা পাচ্ছে সবাই অ্যারেঞ্জ করে ফেলছে অলরেডি। পেরিস খুব মজার একটা খাবার।
সুন্দরবন ষোলোর ভিআইপি জোন হচ্ছে একদম পিছনে যেটা, এটা হচ্ছে সুন্দরবন ষোলোর ভিআইপি জোন। গতবার আমরা ভিআইপি জোনে রুম পাইছিলাম, এবার আর রুম পাই নাই, সমস্যা নেই, একটু ভিআইপি জোনটা ঘুরা যাই। এটা হচ্ছে সুন্দরবন ষোলোর ভিআইপি জোন। এই পাশে অলরেডি এসি ছাড়া আছে। গতবার আমরা ছিলাম হচ্ছে ওই পাশের রুমে। যাক, লোকজন খাওয়া দাওয়া করতেছে, চলে যায়। গতবার আমরা রুম পাইছিলাম, এবার আর রুম পাই নাই। এই যে ক্যান্টিন এরিয়া, খাবার দাবার সব এইদিকে হচ্ছে অ্যারেঞ্জ করা আছে, রাতে যে যা খাইতে চান সব পাবেন। এই পাশে ডাইনিং এরিয়া, এই পাশে হচ্ছে ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু আছে। সুন্দরবন ষোলোর ওয়াশরুমগুলো কিন্তু সুন্দর, বেসিন এরিয়া অনেক স্পেস, একসাথে তিন তিনটা বেসিন, তিনটা বেসিন আছে, তিনটা করে ওয়াশরুম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমাদের রুম হচ্ছে থার্ড ফ্লোরে, তিনতলাতে। আমরা তিনতলায় চলে যাই। বরিশালের লঞ্চ ডে বাই ডে মনে করো যে যত বড় লাক্সারিয়াস হওয়া সম্ভব সব ওই রকম লাক্সারিয়াস হয়ে যেতেছে। এটা হচ্ছে তিনতলা, আমরা চারতলায় ঘুরে আসি। চারতলা হচ্ছে ক্যান্টিন এবং খাওয়া দাওয়ার জায়গা। ইয়া আল্লাহ, চারতলা অলরেডি বুকড, এখানে বেশি হাঁটাচলা করা যাবে না। চারতলা বুক সব, যাত্রীর অনেক চাপ। ঢাকা থেকে যখন আসছিলাম তখন মোটেও চাপ ছিল না। এইটা হচ্ছে বামে একটা ক্যান্টিন, খাওয়া দাওয়ার দোকান, আর ডানে আরেকটা ক্যান্টিন। এখানে চা কফি সব কিছু পাওয়া যায়। আমরা পরে আসবো আরেকবার ঘুরতে ঘুরতে ইনশাআল্লাহ। ওইটা হচ্ছে লঞ্চের ছাদের এরিয়া। ছাদের এরিয়া একটু যাওয়া যায়, যখন আসছিলাম আমি যখন যাই ঘুরাই যাই, কি বলেন ভাইয়া একটু যাবো? ছোট্ট বাবু একটু যাই, সমস্যা নেই, thank you. এইটা হচ্ছে লঞ্চের ছাদের এরিয়া। রাতে যখন লঞ্চ ছাড়বে তখন কিন্তু হচ্ছে এরিয়া অফ করে দিবে, কোনোভাবেই এটা খোলা থাকবে না। ওই পাশে হচ্ছে অ্যাডভেঞ্চার নয়, আর ওই পাশে হচ্ছে সুরভি সাত, সুন্দরবন পনেরো, পারাবত আঠেরো, শুভরাজ নয়। এই সেই সবগুলো এসি ভাই যেগুলো আমাদেরকে ঠান্ডা রাখবে ইনশাআল্লাহ। ওই পাশে হচ্ছে এমবি মানামি। মানামি অনেক সুন্দর একটা লঞ্চ, বাট মানামিতে আমার এখনো ট্রাভেল করা হয়নি। তো এই ছিল হচ্ছে আজকে আপনাদের জন্য কি কি লঞ্চ বরিশাল থেকে ঢাকার দিকে যাইতেছে। আপনাদের যারা যারা লঞ্চে এখনো ট্রাভেল করা হয় নাই, আশা করি বরিশালে লঞ্চে ট্রাভেল করবেন। You will feel like একটা ইউরোপের ছোটোখাটো ক্রুজে ট্রাভেল করলে যেরকম লাগে, কাছাকাছি একটা অভিজ্ঞতা ফিল করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।